বন্ধুরা, জীবনে এমন কোনো সিদ্ধান্ত কি আপনারা নিয়েছেন যার ফল ভুগতে হয়েছে বছরের পর বছর? এমন কোনো একটা মুহূর্ত যখন মনে হয়েছে, যদি সেদিন অন্যরকম কিছু করতাম? জানেন তো, আমাদের জীবনের রাস্তাগুলো কিন্তু বড় অদ্ভুত। একটা ছোট ভুল বাঁক, একটা তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত, ব্যাস, পুরো জীবনটাই অন্যদিকে মোড় নিয়ে নেয়। আজ আমি আপনাদের তেমনই এক গল্প শোনাব। এই গল্প একজন সাধারণ মানুষের, যিনি তার জীবনের একটা মাত্র ভুল সিদ্ধান্তের জন্য সব হারিয়েছিলেন। কিন্তু আসল চমকটা অন্য জায়গায়। তিনি কিভাবে আবার সব ফিরে পেলেন? চলুন আজকের এই বাস্তব জীবনের গল্পটা শোনা যাক, যেখানে ভুল থেকে শিক্ষা নিয়ে জীবন নতুন করে শুরু করা যায়। গল্পের মানুষটির নাম রাজীব। রাজীব ছিল দারুণ মেধাবী। তার সামনে দুটি পথ খোলা ছিল। এক, বিদেশে গিয়ে উচ্চশিক্ষা নিয়ে একটা সফল ক্যারিয়ার গড়া, অথবা দুই, নিজের শহরে পরিবারের পাশে থেকে একটা বড় কোম্পানিতে ভালো পদে কাজ করা। রাজীবের বন্ধুবান্ধব ও পরিবারের সবাই তাকে বারবার বোঝাল, বিদেশ যা, এত বড় সুযোগ হাতছাড়া করিস না। কিন্তু রাজীবের মনে হল, সে যদি তার ভালোবাসার মানুষটির কাছ থেকে দূরে চলে যায়, তাহলে তার জীবনটাই মূল্যহীন হয়ে যাবে। এই সময় আবেগ দিয়ে বিচার করে সে এমন একটা ভুল সিদ্ধান্ত নিল, সে বিদেশ গেল না। সে ঠিক করল, ছোট শহরে থেকেই কিছু একটা করবে।
রাজীবের এই সিদ্ধান্তটা প্রথমে খুব রোম্যান্টিক মনে হলেও সময়ের সাথে সাথে এর খারাপ ফলগুলো সামনে আসতে শুরু করল। যে কোম্পানিতে সে যোগ দিয়েছিল সেটা হঠাৎ করেই আর্থিক ক্ষতির সম্মুখীন হল এবং এক বছরের মধ্যেই বন্ধ হয়ে গেল। হাতে তেমন কোনো কাজ নেই, অথচ বন্ধুবান্ধব যারা বিদেশে গিয়েছিল তারা এখন নিজের পায়ে দাঁড়িয়েছে। রাজীবের মনে চরম হতাশা আর অনুশোচনা এলো। তার কাছে মনে হতে লাগল সে যেন নিজের হাতে এই চারটি কাজ আপনার জীবন নষ্ট করে দেবে এই তালিকার প্রথম কাজটা করে ফেলেছে। সে তার সময়ের মূল্য বোঝেনি, আবেগের বশে ভবিষ্যৎ পরিকল্পনাটা পুরোই নষ্ট করে দিয়েছে। এই কঠিন সময়টায় তার মানসিক চাপ এত বেড়ে গেল যে একটা সময় তার ভালোবাসার সম্পর্কটাও ভেঙে গেল। ভুল সিদ্ধান্ত যেন একটার পর একটা ভুল ডেকে আনল। এক রাতে একেবারে একা হয়ে রাজীব নিজেকে প্রশ্ন করল, সে কি শুধু অনুশোচনা নিয়েই বাঁচবে, নাকি এই ভুলটাকে একটা জীবনের মোড় হিসাবে দেখবে? সে বুঝতে পারল জীবনের সময়টা হল সবচেয়ে মূল্যবান সম্পদ। যা চলে গেছে তা আর ফিরে আসবে না, কিন্তু এখন থেকে সে চাইলে সবটা নতুন করে সাজাতে পারে। সে ঠিক করল আর কারো কথায় নয়, এবার সে নিজের বিচার বুদ্ধি দিয়ে কাজ করবে। তার মনে হল এখন তার একটা জীবনের পরিবর্তন দরকার। সে তার পুরনো ডায়েরি বের করল, যেখানে সে তার ছোটবেলার স্বপ্নগুলো লিখেছিল।
রাজীব সিদ্ধান্ত নিল সে তার পুরনো দক্ষতাগুলো ঝালিয়ে নেবে। সে একটা ছোট স্টার্টআপ শুরু করল। প্রথম দিকে বারবার ব্যর্থতা এলো, কিন্তু এবার সে হার মানল না। সে তার পুরনো ভুলের কথা মনে করত আর নিজেকে বলতো, একবার তো ভুল করেছি, এবার আর নয়। সে বুঝেছিল নিজেকে পরিবর্তন করার সহজ উপায় জীবন বদলে দিন, আর সেটা হলো অতীতের ভুলকে পেছনে ফেলে দেওয়া এবং ভবিষ্যতের জন্য তৈরি হওয়া। সে খুব কম ঘুমাত, নিজের সবটুকু শক্তি আর মনোযোগ এই নতুন কাজে ঢেলে দিল। তার এই একাগ্রতা তাকে ধীরে ধীরে সফলতার দিকে নিয়ে যেতে লাগল। তার পুরনো বন্ধুদের অনেকেই তার এই লড়াই দেখে অবাক হয়ে গেল।
আজ রাজীব একজন প্রতিষ্ঠিত সফল মানুষ। তবে তার সফলতার গল্পটা অন্যদের থেকে একটু আলাদা। সে তার ভুল সিদ্ধান্তটাকে আড়াল না করে বরং সেটাকেই তার জীবনের সবথেকে বড় শিক্ষক হিসাবে দেখে। সে সবসময় বলে, যদি সেদিন ওই ভুলটা না করতাম তাহলে হয়তো আজকের এই লড়াই করার শক্তিটা আমার মধ্যে তৈরি হতো না। রাজীবের কাছ থেকে আমরা একটা বড় শিক্ষা পাই, জীবনে ভুল সিদ্ধান্ত আসবেই, কিন্তু সেই ভুলের জন্য থেমে যাওয়াটা হলো আসল পরাজয়। হার মানলে শেষ, আর লড়াই চালিয়ে গেলে জীবন তার পরের সুযোগটা ঠিকই এনে দেয়। মনে রাখবেন, ভুল আপনার পুরো জীবন শেষ করে দিতে পারে না, যদি না আপনি সেই ভুলকে আঁকড়ে ধরে থাকেন। বন্ধুরা, রাজীবের এই গল্পটা যদি আপনাদের মনে সাহস যোগায়, যদি আপনারা মনে করেন যে আপনার জীবনের ভুলগুলো শুধরে নিয়ে নতুন করে শুরু করা সম্ভব, তবে এই ভিডিওতে একটা লাইক অবশ্যই দেবেন। আপনার একটি লাইক আমাদের এই ধরনের ভালোবাসার গল্পগুলিকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি চান আমার এই সরল ভাষায় বলা জীবনের আরও অনেক অনুপ্রেরণামূলক ঘটনা আপনার কাছে পৌঁছাক, তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ভালো থাকুন, ভুল থেকে শিখুন। দেখা হবে পরের ভিডিওতে।